আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আউট অফ স্টক আইটেমগুলোর লিস্ট আমরা বের করতে পারি। যেমন দেখুন, আমি যদি প্রিন্টারের স্টক লেভেলটাকে জিরো করে এন্টার দেই, প্রিন্টার কিন্তু আউট অফ স্টক লিস্টে চলে আসে। আবার আমরা যদি স্ক্যানার এই আইটেমটার কে স্টক লেভেল জিরো থেকে চেঞ্জ করে একটা পজিটিভ কোয়ান্টিটি দেই, আমরা দেখব যে স্ক্যানার আমার ইন স্টক লিস্টে চলে আসতেছে। কিভাবে এ কাজটি করা যায় চলুন দেখে নিই। প্রথমে আমরা সূত্র লেখার জন্য ইকুয়াল চাপলাম, তারপর F I L T E R filter লিখে দিব ট্যাব। তাহলে আমরা কোন অ্যারেকে ফিল্টার করব? আমরা আমাদের প্রোডাক্টের এই লিস্টটাকে ফিল্টার করব। তাই আমরা পি আর ও ডি এভাবে লিখলে প্রোডাক্ট নেমড রেঞ্জটা আমার সামনে চলে আসবে। ওটাকে আমরা অ্যাকসেপ্ট করলাম। কমা দেওয়ার পরে জিজ্ঞাসা করতেছে যে কোন প্রোডাক্টগুলোকে আমরা ইনক্লুড করব। আমরা ওই প্রোডাক্টগুলোকে ইনক্লুড করব যাদের স্টক লেভেল, যাদের স্টকের পরিমাণটা গ্রেটার দ্যান জিরো, অর্থাৎ যেগুলো আমার স্টকে আছে। দিয়ে এন্টার চাপলে ইন স্টক আইটেমগুলোর লিস্ট আমরা পেয়ে যাচ্ছি। যেমন দেখুন, কিবোর্ড, মাউস এগুলো ইন স্টকে আছে, সেগুলো পেয়ে যাচ্ছি, কিন্তু ল্যাপটপ স্টকে নাই, সেটা কিন্তু বাদ পড়ে গেছে। এবার আউট অফ স্টক আইটেমগুলো লিস্ট কিভাবে আনবো? এই সেলটাতে ক্লিক করে আমরা চাপলাম কন্ট্রোল আর, তাহলে সূত্রটা কপি হয়ে গেল। এবার এখানে ডাবল ক্লিক করে আমরা গ্রেটার দেন জিরোকে করে চেঞ্জ করে ইকুয়াল জিরো করে দিলাম, দিয়ে এন্টার প্রেস করলাম। তাহলে যেসব আইটেমের স্টক লেভেল জিরো, যেগুলো আউট অফ স্টক, সেগুলোর লিস্ট চলে আসতেছে। এখন আমরা যদি ধরেন স্ক্যানার, এই স্ক্যানার যদি আমরা এখানে কোয়ান্টিটি পজিটিভ করে দিই, দেখব যে scanner out of stock list থেকে বাদ পড়ে যাবে। সেমভাবে আমরা যদি কোনো একটা যেটা লিস্টে আছে ব্লুটুথ তিন পিস আছে, সেটাকে যদি জিরো করে দিই, আমরা দেখব ব্লুটুথটা আউট অফ স্টকে চলে যাচ্ছে। এভাবে আমরা আউট অফ স্টক আইটেমগুলোকে ফিল্টার করে বের করতে পারি। এ ধরনের দারুণ সব কৌশল জানতে অংশ নিন এক্সেল ডেটা স্মার্ট প্রশিক্ষণে। যোগাযোগ করুন zero one nine seven two four double one five double one নম্বরে।